বর্তমানে বিলোনিয়ায় দেখা গেছে যে তিন দিন টানা বৃষ্টিতে বিভিন্ন জায়গায় জলমগ্ন পরিস্থিতি, বহু বাড়িঘর পর্যন্ত ভেঙে গেছে, নিম্নাঞ্চল প্লাবিত। আর তার মধ্যে এবার বিলোনিয়ায় অতি ভারী বর্ষণে কিন্তু দেখা গেছে বহু মানুষ বাড়ি ছাড়া হয়ে পড়েছেন। বিভিন্ন শরণার্থী শিবিরে যে সকল মানুষজন আশ্রয় নিয়েছে তাদের হাতে শুকনো খাবার পৌঁছে দেওয়া সহ শিশুদের দুধ থেকে শুরু করে প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়ার ক্ষেত্রে এবার পঁয়ত্রিশ নম্বর বিলোনিয়া মণ্ডল এগিয়ে এসেছে। প্রশাসনের পাশাপাশি বিজেপি পঁয়ত্রিশ বিলোনিয়া মণ্ডল এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। তবে সে বিষয়ে তারা জানাচ্ছেন যে তাদের দায়িত্ব, তাদের কর্তব্য মানুষের পাশে এসে দাঁড়ায় এবং তারা তাই করছেন। বা উত্তর ভরত চন্দ্রনগর বাজারে একই রাতে একই সাথে চব্বিশটি দোকানে চুরি হওয়ার পর ক্ষতিগ্রস্ত দোকানীদের হাতেও নগদ অর্থ তুলে দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে মণ্ডল সভাপতি। ঠিক তেমনি অসুস্থ রোগী থেকে দুস্থদের সবসময় সহযোগিতা করে যাচ্ছেন বলেই তিনি জানাচ্ছেন। কি বলছেন তারা শোনাবো।
নমস্কার। আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পঁয়ত্রিশ বিলোনিয়া মণ্ডলের শ্রদ্ধেয় আমাদের মণ্ডল সভাপতি সায়ন্তন দত্ত মহোদয়ের নির্দেশক্রমে আমরা বিলোনিয়া মণ্ডলের অন্তর্গত আমাদের বিভিন্ন গাঁও সভাতে আমরা যাই এবং ওনাদের যে অস্থায়ী যে সরকার থেকে দেওয়া যে অস্থায়ী যে শেল্টার হাউসগুলো আছে সেখানে আমরা উপস্থিত হয়ে ওনাদের খোঁজ খবর নিই এবং পাশাপাশি ওনাদেরকে আমরা কিছু শুকনো খাবার দিই। এই পঞ্চায়েতগুলোর মধ্যে আমরা গাবধান থেকে শুরু করে গাবধান, চিত্তামারা গ্রাম পঞ্চায়েত, পাশাপাশি এসবিসি নগর পঞ্চায়েত, আইসি নগর পঞ্চায়েত এবং এনএসসি নগর পঞ্চায়েত এবং সঙ্গে আমাদের যে শহরের পৌর পরিষদ এলাকার যে বিভিন্ন যে এলাকাগুলোতে প্লাবিত হয়েছে, আমরা ওই সরকার থেকে দেওয়া অস্থায়ী যে শেল্টার সেগুলোতে আমরা উপস্থিত হই এবং ওনাদেরকেও আমরা কিছু শুকনো খাবার দিই এবং সরকারের যে বিভিন্ন যে সহযোগিতা সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত খোঁজ খবর নিই এবং ওনাদেরকে আমরা পাশে থাকার আশ্বাস প্রদান করি। ধন্যবাদ।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। বিলোনিয়া মণ্ডল কমিটির উদ্যোগে ক্ষতিগ্রস্তদের পাশে তারা সর্বদাই দাঁড়িয়েছেন এবং আগামী দিনেও তারা ক্ষতিগ্রস্তদের বিভিন্ন দিক থেকে সাহায্য সহযোগিতা করবেন সে কথাই বললেন। কারণ বর্তমানে একদিকে যখন বন্যা পরিস্থিতি, তবে অন্যদিকে বিলোনিয়ায় বেশ কয়েকটি জায়গায় চুরিকাণ্ডের খবর, অন্যদিকে যারা অসুস্থ রয়েছে তাদের প্রত্যেকের সাহায্য সহযোগিতায় কিন্তু রয়েছে মণ্ডল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।